তুমি কি এখন রাতে ঘুমাও না রাতে ঘুম হয় তোমার খুব জলদি কি ঘুমিয়ে পড়ো তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না তুমি ঘুমাতে পারো না এখন তো এখন তো আমার সাথে কথা হয় না তাহলে তুমি ঘুমাও কি করে তবে কি আমাকে বলে কথাগুলো মিথ্যা ছিল মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলো আচ্ছা তুমি কি সত্যিই ঘুমিয়ে পড়ো আমাকে না শুনে কি ঘুমাতে পারো নাকি জেগেই থাকো আমার না বিশ্বাস হয় না এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা জানো মাঝে মাঝে মাঝরাতে ঘুমিয়ে গেলে আমি চমকে উঠি ফোন হাতে আলো জেলে দেখি তোমার কোনো কল এলো না কোনো একটা খুদে বার্তা না কোনো ফোন কল নেই নেই কোনো খুদে বার্তাও পাকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে দীর্ঘশ্বাসের আকাশ জানো যেন সে রাতে আমি আর ঘুমোতে পারি না পুবের জানলাটা খুলে দিই জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুড় করে ভেতরে ছোকে রাতের বাতাস আমার তাতেও ভালো লাগে না আমি তখন সিঁড়িদৌড় খুলে গিয়ে ছাদে এসে দাঁড়াই তারপর তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি আকাশ কোনো কোনো রাতে আকাশে তারা থাকে নিঃসঙ্গ রাতের বুকে সব দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে আমার তখন দশ দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছা করে কোনো কোনো রাতে আমি কাঁদিও জানো রান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্যে আমাকে শোনার জন্যে আবার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছা করে তারপর কাছাকাছি বসে ফিস ফিস করে বলতে ইচ্ছা করে ভালোবাসি তো এবার ঘুমিয়ে পড়ো ভালোবাসিত এবার ঘুমিয়ে পড়ো